আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। লোকোমোটর প্রতিবন্ধীদের সংগ্রাম 2022 tet প্রতিবন্ধীদের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
5 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
5 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
5 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
5 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
সমাজ কল্যাণ দপ্তর ফাইল তোমার দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
রোস্টার চেঞ্জ করতে হবে।
করতে হবে, করতে হবে। হ্যান্ডিক্যাপের জাতের বিচার হয় না, হবে না। হ্যান্ডিক্যাপদের কোনো জাত হয় না, হবে না। সব জাতির হ্যান্ডিক্যাপদের সমান সুযোগ দিতে হবে, দিতে হবে।
প্রতিবন্ধীদের সঙ্গে অমানবিক আচরণ করলে কেন? সমাজ কল্যাণ দপ্তর জবাব দাও। রোস্টার পরিবর্তন করে প্রতিবন্ধীদের সংরক্ষণ খর্ব করা হলো কেন? সমাজ কল্যাণ দপ্তর জবাব দাও।
একটু পেছো ভাই।
বঞ্চনার শিকার হচ্ছে কেন? সমাজ কল্যাণ দপ্তর জবাব দাও। আমাদের সংগ্রাম লোকোমোটর প্রতিবন্ধীদের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
দেখি ভাই, আর বেশি না।
তারা আমাদের মধ্যে যারা লোকোমোটর ডিসএবিলিটি, তারাই সুযোগ পেয়েছে। এক কথায় আমাকে যদি দেয় Sc certificate তাহলে আপনি সংরক্ষণটা পাবেন, বাকি পাবেন না।
ভাই, একটু সরো তুমি।
এবার কেন্দ্র সরকারের একটা অর্ডার রয়েছে, পার সার্কেলে পার ব্লকে একটা করে ভ্যাকান্সি থাকবে, 26 থেকে 100 পয়েন্ট। এবার প্রত্যেকটা বলা আছে যে প্রত্যেক ব্লকে একটা করে থাকার কথা। 26 থেকে 50-এর মধ্যে 32 নম্বরে দিচ্ছে এসসি রকম ডিসেবিলিটি, আর 42-এ দিয়েছে মানুষ, আর 76 থেকে 100-র মধ্যে যেটা মানে ওখানে কোনো ভ্যাকান্সি প্রতিবন্ধীদের জন্য ভ্যাকান্সি ব্লক করা হয় না। এখানে আর্টিকেল 14 এবং 16, ইকুয়াল অপরচুনিটি অফ ল এবং equal protection of law totally violation করা এমনকি যেটা আপনার
এই বুম ঢুকছি। ইয়েকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
আর্টিকেল 16-তে চাকরিতে সমান সেটা থেকে আমরা বঞ্চিত।
পাশে ধরো।
আমি 19 সালে এবারে রিসেন্টলি 2022 সালে আমরা tet পাস করে গেছি, সবাই প্রতিবন্ধী আরও আছে, ঠিক আছে। সেখানে কি করেছে, অনলি এসসি যারা শিডিউল কাস্ট তারাই যারা tet পাস করেছে ফর্ম ফিল আপ করতে পারবে এবং চাকরি আমরা কিন্তু আমরা জাস্ট ইন্টারভিউ দেবো, ইন্টারভিউতে শিখে যাবো।
ওর হাতে দিয়ে দাও। রঞ্জিত, ওর হাতে দিয়ে
আমাদেরকে বলছে কি তোমরা নিজ নিজ ক্যাটাগরিতে পাবো। এক কথায় আমাদেরকে গভর্নমেন্ট বলতে চাইছে বা এই সমাজ কল্যাণ দপ্তর বলতে চাইছে আপনারা উইসেন বোল্টের সাথে ফিল্ডে দেবেন। আমরা কি উসেন বোল্টের সঙ্গে ফিল্ডে দিতে পারবো? এটা নয়। আরে ইকুয়াল কথাটা কেন লেখা হয়? আরপিডব্লিউডি অ্যাক্টের 34-এর 1 সেকশনে রিজার্ভেশনের জন্য বলা আছে কাস্ট।
নো রিজার্ভেশন। এমনকি বিভিন্ন কোর্টেরও অর্ডার আছে, সেখানে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারে 3-4 জায়গায় অর্ডারে বলা হয়েছে যে কাস্ট বেসিসে কোনো রিজার্ভেশন হবে না। তাহলে রিজার্ভেশনটা কেন দেবে? তাহলে আমরা টোটালি বঞ্চিত। আমি নিজে ক্লার্কশিপ 2019 সেখানে পাস করেছিলাম, part 1 part 2 pass করেছি, 98 পেয়েছিলাম, 93 পেয়ে গণেশ মন্ডল চাকরি করছে এসসি হলে, আমি আজকে বেকার ঘুরে বেড়াচ্ছি। WBCS 2022 English 117 আমি পেয়েছি, পাস করিনি, কিন্তু SC PWD যিনি ক্যান্ডিডেট তিনি চাকরি করছে 83।
আচ্ছা, আমি একটা জিজ্ঞাসা করছি, আপনাদের যারা এখন এসসি রিজার্ভ আবার তারপর রিজার্ভ, এসসি এর জন্য যে পার্সেন্টেজ রিজার্ভ আছে সেক্ষেত্রে তার এটা বাইরে না সেটাকে ইনক্লুড করতে হবে?
ইনক্লুড করছে। এখানেই তো একটা ভায়োলেশন করেছে। বিসিডব্লিউর একটা অর্ডার আছে, রিজার্ভেশনের উপরে রিজার্ভেশন কখনো হতে পারে না, এটা স্ট্রিক্ট বলা আছে, এটা করতে পারবেন না। কিন্তু কি করছে, এখানে এসসিদের জন্য পর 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 22% সংরক্ষণ আছে, সেখান থেকে 21% দিচ্ছে সাধারণ মানুষদের জন্য, সাধারণ যারা হ্যান্ডিক্যাপ নয়, ওই 1%টাকে কেটে শুধু হ্যান্ডিক্যাপকে দিচ্ছে, তাহলে ওদেরকে 1% বঞ্চিত করছে।
আমি ওইটাই জিজ্ঞাসা করছি তো, মানে হচ্ছে 22% যে সংরক্ষণের ব্যাপারটা ছিল, তাহলে 22%, তাহলে 21% হচ্ছে যারা আমাদের মতো সুস্থ, মানে
হ্যাঁ, সুস্থ মানুষ,
হ্যাঁ জেনারেল যারা, মানে এসসিদের মধ্যে যারা মানে ওইটা বলতেছি, আর 1% ওটা আপনার বিশেষভাবে যারা সক্ষম তাদের জন্য দিচ্ছে।
না না, এসসি হ্যান্ডিক্যাপ
মানে ওখানেও তো আমরা পরিকল্পনা করে 1% তাহলে কেটে নেওয়া হচ্ছে,
জেনারেল এটা গায়েব
কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ একদম।
কারণ আপনার তাহলে ওখানে 1% যেহেতু এসসি দিচ্ছে, রিজার্ভ দেখাচ্ছে, যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করে যারা বিশেষভাবে সক্ষম তারা তাহলে টোটাল ফ্যাসিলিটি আর পাচ্ছে না।
না না
আর যদি 22-এর পরে 1% আলাদা দিত তো একটা প্রশ্ন থাকতো, তাহলে ওখানে এসসি দেশকে বোকা বানানো হচ্ছে।
এবারে দেখুন, আর্টিকেল 14 যদি ভায়োলেশন হয়, তো এবারে বিভিন্ন কোর্টের অর্ডার রয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার বলুন, supreme court Siddaraju versus state of Karnataka, appeal number এটা, ইউনিয়ন অফ ইন্ডিয়া NR,
এগুলো সব অর্ডার আপনি এক জায়গায় মার্চ করে নিয়েছেন,
হ্যাঁ, রাজীব কুমার গুপ্তা ভার্সেস আদার্স, এখানে জাজমেন্ট দিয়েছিল, 30 হয়েছিল।
সেই জাজমেন্টের কপিগুলো আপনার কাছে আছে তো?
হ্যাঁ আছে, একটা কপি আছে, আমি পুরোটা রাউন্ড করতে পারি, অনেকগুলো পেজ করে। বিকাশ কুমার ভার্সেস ইউপিএসসি, তাহলে পিডব্লিউডিকে কখনো আর্টিকেল পিডব্লিউডি বঞ্চিত করা যাবে না। তাহলে তো আমরা তো ইকুয়াল অপরচুনিটি তো পাচ্ছি না, পরিষ্কার তো আমরা বঞ্চিত। আজ থেকে নয়, 2019 সাল থেকে, 8/7/2019 সাল লেবার ডিপার্টমেন্টের একটা অর্ডার আমাদের জীবনটাকে শেষ করে দিয়েছে। আমি নিজে বঞ্চিত। আজকে আমরা আত্মহত্যার সামিল, আত্মহত্যার সামিল আমরা স্যার।
না,
আমাদেরকে বাঁচান আপনি, আপনি আমাদের
স্যার, অনেকের বয়স
কোথায় যাবো স্যার? সমাজ কল্যাণ দপ্তর মেনে নিচ্ছে রোস্টার ভুল আছে,
স্যার নিজেরা স্বীকার করে নিয়েছে ওদের
চিঠিও করেছিল যে আমাদের ভুল আছে,
পরিষ্কার লেখা আছে। এটা আপনাকে শিডিউল করতে হবে। বাকিদের ক্ষেত্রে দেখুন আনরিজার্ভ ব্লাইন্ড প্রভিশন, এসসি এসটি কোনো সমস্যা নেই। দেখুন লোকোমোটরের ক্ষেত্রে locomotor disability, cerebral palsy, leprosy, কুষ্ঠ, প্রফেশন মানে যে বামন, অ্যাসিডাটা নিজের অ্যাসিড ঠিক আছে, আর মাস্কিউলার ডিস্ট্রফি মানে পেশিগত যে সমস্যাগুলো আছে, অনেকটা হাত উঠানো বা এগুলো নার্ভের সমস্যা।
লোকোমোটরের যেটা আছে,
তাহলে এইখানে এদের ক্ষেত্রে আনরিজার্ভ হলো, এখানে একটু প্ল্যান আমাদেরকে টোটালি বঞ্চিত করবে। এনারা কি জেনে শুনে করেছে না না জেনে করেছে? বিগত রিক্রুটমেন্ট 2022-এও তো এই রুলটা ছিল। 2022-এ যেটা নিয়োগ হয়েছে আমাদের প্রাইমারি যারা নিয়োগ পেয়েছেন, বর্তমানে যারা শিক্ষক শিক্ষিকা চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা লাগু হওয়ার কথা ছিল, কিন্তু এটা স্কিপ করে দিয়েছে, লাগু হয়নি। তাহলে ওটা ভুল, এটা ভুল কিন্তু বর্তমানে ঠিক, তর্কের ক্ষেত্রে বর্তমানে ঠিক। তাহলে ওখানে কেন লাগু করেনি? আমাদের 2022 tet যারা পাস করলাম, আজকে রাস্তায় বসে আছি, তাহলে আমাদেরকে কেন এখানে বঞ্চিত করা হবে? ওটাই স্কিপ করতে পারতো।
মানে আমি যেটুকু বুঝতে পারছি, রাজ্য সরকারের চাকরি দেওয়ার মতো সমর্থ নাই। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উঠিয়ে দিয়েছে, এমন ভুলভাল জায়গা করে গেছে। আমি আমার অধিকার ছাড়বো না। আমি মানে আপনি আপনার অধিকার ছাড়বেন না, চ্যালেঞ্জে যাবেন, কেস হয়ে যাবে, হোল্ড হয়ে গেল, আর সেই দোষটা আপনার ঘাড়ে দিয়ে চালিয়ে দেবে। এটা রাজ্য সরকার
আর বাড়ির লোক মারা গেলে
প্রতিবন্ধীরা টাকা কোথায় পাবে স্যার কেস লড়ার জন্য?
মুখটা গার্ড হচ্ছে।
স্যার, প্রতিবন্ধীরা এত টাকা কোথায় পাবে কেস লড়ার জন্য? আমাদেরকে তো খেলছে ফুটবলের মতো। লেবার ডিপার্টমেন্ট বলছে এখান থেকে আনো, ও বলছে রাত মেরে আমি দিতে পারবো না। ঠিক আছে, স্বীকারও করে নিচ্ছে কি হ্যাঁ আমাদের ভুল হয়েছে, স্বীকার করে কেন করেন? এজি তো স্বীকার করেছিল, এবার হিয়ারিং চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা কোথায় যাবো এরকম করে? আমাদের তো কোর্টও ই করছে না,
আমরা কিছু বলতে পারবো
এই রঞ্জিতের বুমটা ধরে নাও না, মুখ গার্ড হয়ে যাচ্ছে।
তোমরা বঞ্চিত হলে আমাদের তো এই
রঞ্জিতের বুমটা ধরো না কেউ।
তাহলে স্যার আমরা এই মুহূর্তে কি করবো? আমাদের
একটু এদিক করো,
স্পেশাল এডুকেশন 2 তারিখ লাস্ট ডেট।
স্যার, আমাদের ফর্ম ফিল আপের ডেট শেষের দিক হয়ে আসছে, একটু বাঁচান স্যার।
স্যার 3 বছর হয়ে গেল tet দিয়া, আজ রিপোর্টটা বার করছে, তাহলে কত বড় সহ্য করে একটা চাকরি পাচ্ছে?
স্যার, এখানে আমাদের প্রেসিডেন্টের পর্যন্ত অর্ডার আছে, প্রেসিডেন্টের সেক্রেটারি
প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ, request for action on this her petition. আমরা এই নিয়ে
আপনারা পিটিশন করেছেন?
এ তুলিকা, তুলিকা, ওর বুমটা ধরে নাও না, মুখটা গার্ড হচ্ছে। এর বুমটা ধরে নাও না, এই বুমটা ধরে নাও না।
12টা ডিপার্টমেন্টের লেটার দিয়েছি আমরা। এটা প্রেসিডেন্ট বলেছে মুখ্য সচিবকে, এটা মুখ্য সচিবকে রিকোয়েস্ট।
কত সালে এটা হচ্ছে?
এটা হয়েছে আপনার 25 সেপ্টেম্বর 2023।
তখন তো করেনি,
তখন থেকে করেনি। এমনকি আমাদের কাছে আরটিআই করে তুলেছি আমি 28/9/2024।
এসে আমাদের সমাজ কল্যাণ দপ্তর লেবার ডিপার্টমেন্টকে বলেছে যে এটাকে ঠিক করুন, কিছু করেন, এটা দিচ্ছেন।
লাইট ঢুকছে, একটু পেছিয়ে নাও।
আমি 5 বছর ধরে এই ডকুমেন্ট জড়ো করছি স্যার, 5 বছর ধরে আমি ফেলে যাচ্ছি। এই পশ্চিমবঙ্গের কোনো মানুষ জানতো না যে এই সমস্যাটা আছে, একমাত্র আমি উদ্ধার করেছি এটা। কারণ আমি বঞ্চিত তো ওই কারণে।
অবশ্যই অবশ্যই সমস্ত
হ্যাঁ, পরিষ্কার বলা হয়।
এবার মোবাইলটা চলুন,
From Principal Secretary, WCPW, Government of Education to Secretary, Labour Department.
labour department
এদিকে চলে, এদিকে চলে।
Request identify দিয়ে 32 ভ্যাকান্সিটাকে আনরিজার্ভ করতে বলা হয়েছে। এমন 27/9/2024, এক বছর আগে, মানে আজকে 26 হতে গেলো, 2 বছর হতে গেলো।
2024-এ 27 এক বছর 2-3 মাস, 4 মাস, 1.5 বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে 1.5 বছর হতে গেল। তাহলে এই অর্ডারটা কেন করলেন? এবার আমরা যখন লেটার নিয়ে যাচ্ছি, লেবার বলছে যে একটা ফাইল আমাদেরকে এই না এইটার অর্ডার এইটা অর্ডার করেছে, বলছে অর্ডার করলে তো হবে না, আমাদের একটা অফিসিয়াল প্রসিডিউর আছে, একটা
2016-র ফাইলটা, এই ফাইলটা
জ্যাকেটে ঢুকেছে।
প্রসিডিউর আছে, বলে ওটা অনলাইনে চালাচালি হয়, এটা বলেছে। ওই ফাইলটা আপনারা পাঠাতে বলেন, তো তাহলে আমরা করে নেব। এখানে আসছি, বলছে আমাদের আমাদেরকে এইভাবে রীতিমতো ফুটবলের মতো লাথি মারছে। ওখানে যাও, ওখানে যাও। আমি মুর্শিদাবাদ থেকে এনেছি, আমি বারবার আর এই মুহূর্তে আমার ইন্টারভিউ, আমার যেখানে বসে পড়াশোনা করার কথা চাকরিটা পাওয়ার জন্য, মানে জীবনে একটা স্ট্রাগল করার জন্য, বেঁচে থাকার জন্য, আজকে আমাকে রাস্তায়, মানে সত্যি কথা বলতে আমাকে বলতে খারাপ লাগছে, আমি যে হরি শিক্ষা কুকুরের মতো দৌড়াতে হচ্ছে সবাই, আমরা সবাই স্যার আমাদের পাশে দাঁড়ায়, আমাদের হয়ে আপনি বলুন পোস্টারটা ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। এক, দ্বিতীয়ত আমরা যত প্রতিবন্ধী মানুষ আছি, বিগত রিক্রুটমেন্টে এখনো 68 খানা সিট পড়ে আছে, যত সিট দিয়েছে প্রত্যেকের জন্য আমাদের পক্ষ থেকে আপনি আমরা একটু সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে চলুন, আমি যাবো, বা সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর কাছে বলুন, বিধানসভা যেখানে আপনি নিয়ে যাবেন আমি আপনার সাথে যাব।
বিধানসভা
আমি টোটাল সমস্যাটা তুলে ধরবো তাদের সামনে। আমাদের প্রত্যেকের জন্য চাকরি দাবি কিন্তু একই, আর আমাদের যে চাকরির ব্যবস্থাটা আপনি পারেন স্যার, পশ্চিমবঙ্গে আপনি একটা মানুষ, সেখানে আপনার উপর ভরসা আছে না।
দেখুন, আমি চাকরি এটা না, প্রসিডিওরটা যাতে সঠিক হয় সেটা আমি কারো ব্যক্তিগতভাবে ওনার চাকরি ওনার চাকরি
এই বোমগুলো মুখ গার্ড হয়ে যাচ্ছে, একটু পেছিয়ে নাও।
যেটা স্যার স্যার
যেটা রয়েছে স্যার সেটাই করুন। আজকে 9 তারিখ
চাকরি পাওয়ার ওয়েটা যাতে সঠিক হয় সেটা বলছি।
বলছি স্যার, স্যার
কারণ আমি দেখুন, আমি বিধানসভা একটা প্রশ্ন করেছিলাম 2011 সালের পরে ডেটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে নাই, কতজন বিশেষভাবে সক্ষম, মানে অবাক হবেন, আমি প্রশ্ন করেছি।
হ্যাঁ স্যার,
এরা শুধু 1000 টাকা মানবিক ভাতা দিয়ে রাখতে চাইছে, কিন্তু আপনারা তো সেটা চাইছেন না। আপনারা আপনাদের তাতে আপনারা সমাজের আমাদের মতো যারা ধরুন স্রোতের মানুষের সঙ্গে থাকতে চাইছেন, তার জন্য স্বাভাবিক যেটা বলছেন উইসন বোল্ট যেভাবে ছুটবে সেটা আপনি ছুটতে পারবেন না, সেই জন্য একটা প্যারামিটার হওয়া দরকার।
আমাদের হকের
সেটার জন্য আপনারা ভ্যাকান্সিটা আপনাদের রিজার্ভ হচ্ছে। এটা তো কোনো ইলিগাল ডিমান্ড অলরেডি আছে। সেক্ষেত্রে আপনাদের যেটা আইনের বাইরে গিয়ে রিজার্ভের উপরে রিজার্ভ হয় না, সেটা করেছে, এবং যেটা অলরেডি এই ধরনের চ্যালেঞ্জ হয়েছে সুপ্রিম কোর্টে একাধিক চ্যালেঞ্জ হয়েছে, সেটা বাইরে। এখন আপনাদের এই মুহূর্তে পরিকল্পনা কি আছে?
আমাদেরকে
আমি আপনাদের দেখুন একটা কথা বলি, প্রতিবাদের পক্ষে আমি ওই ম্যাও ম্যাও করার পক্ষে নয়, জানেন। ওই জন্য আমি 20টা মামলা খেয়ে আছি অলরেডি, ওটা আমি পরোয়া করি, আমি কিন্তু প্রতিবাদের পক্ষে, লড়ে নেওয়ার পক্ষে, আমি লড়ে নিয়ে নয় পক্ষে। কিন্তু আপনারা এমনিভাবে আমরা যেভাবে জীবনযাপন করি তুলনামূলক আপনাদের একটু আপনারা পিছিয়ে, মানে খারাপ ভাষায় কেউ নেবেন না, খারাপ ভাষা নেবেন না, আমি অপমান করতে চাইছি না, আমি অপমান করবো না। আপনারা যদি এরকম খোলা আকাশের নিচে এখন সারা রাত পার করেন, শরীর অসুস্থ। আমি আপনাদের কাছে একটা প্রস্তাব রাখতে পারি, আমি একটা প্রস্তাব রাখতে পারি, প্রস্তাবটা এটা হচ্ছে,
রঞ্জিত একটু বুমটা পেছনে,
সোমবার হচ্ছে 1 তারিখ,
একটু ডান দিক জানা।
আমি সমাজ কল্যাণ দপ্তর তথা women and child department social ওয়েলফেয়ারটা একসাথে আছেন ডক্টর শশী পাঁজা ম্যামের, আমি আজকালের মধ্যে আমি ওনার সাথে যোগাযোগ করব।
Thank you. Ranjit বুমটা।
করার পরে আমি আপনাদের একটা টিম নিয়ে ম্যাডামের সাথে আমি থেকে আপনাদের সাথে ওনার সাথে বসবো। সোমবারে উনি টাইম চাইব, উনি সোমবারে যেখানেই থাকুক না কেন, যদি বলে দপ্তরে নেই, যেখানেই বলে না কেন সেখানেই গিয়ে দেখা করবো। এইটা আমি চেষ্টা করতে পারি আপনাদের জন্য। আর সাথে এটা অনুরোধ করবো, তাহলে আজকে আপনাদের এই ধর্ণা মঞ্চটা তুলে নিতে হবে। কেন হচ্ছে, আমি যখন আসছিলাম আমি একজনকে ফোন করলাম, আপনাদের মধ্যে নাকি আপনার এক সব যোদ্ধা নাকি অসুস্থ হয়ে গেছে, তাহলে আপনারা যদি এতদিন অসুস্থ হয়ে যান তাহলে লড়াইটা করবে। আমি আবারও বলছি, লড়ে নিতে হবে, কেউ একটা ইঞ্চি জায়গা ছাড়বে না।
লাস্ট ডেট 9 তারিখ, তারপরে আর পাবো না।
ওই জন্য কি বললাম, আমি 1 তারিখে
স্যার লাস্টে দিয়ে সার্ভার ডাউন হয়ে যায় স্যার, ফর্ম ফিল আপ হতে না।
আপনারা যদি আমার কথায় সাথ দেন তাহলে আমি 1 তারিখে ম্যাডামের যিনি আমার ডিপার্টমেন্টাল যিনি মিনিস্টার আছেন ডক্টর শশী ম্যাম, শশী পাঁজা ম্যাম, তার কাছে আমরা একটা, সবাই তো তার সাথে দেখা করা সম্ভব নয়, আপনাদের মধ্যে থেকে যারা যেটা ভালো যিনি বোঝেন আপনি যেমন বোঝাচ্ছেন, মানে এটা আমি এটা রিকোয়েস্ট করবো আপনাদের, আমি শারীরিক অবস্থার কারণ দেখি আমি কিন্তু আবারও বলছি, আমি লড়াই নেওয়া ছেলে, আমাকে অ্যারেস্ট করেছিল, আমি ওয়াকাফ সম্পত্তি ফেক সার্টিফিকেট বাতিলের জন্য আন্দোলনে নেমেছিলাম, অ্যারেস্ট করেছিল। আমি জামিন পাওয়ার পরে ওই জায়গাতে এসে কিন্তু আমি 10 মিনিটের জন্য বসেছিলাম। আমি সেই ছেলেকে দেখেছিলাম, আমি 10 মিনিটের জন্য ওখানে এসে বসেছিলাম, যেখান থেকে আমাকে অ্যারেস্ট করেছিল ওইখানেই আমি আমার কাছে 10 মিনিট বসি জামিন পাওয়ার পরে। আমি এই ছেলে, আমি লড়াই করার ছেলে, ওই কাউকে ব্যাকডোর দিয়ে ম্যানেজ করার আমি ছেলে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে এখানে বলছি যে মাথার উপরে কিছুই নেই, পরিস্থিতি দরকার লাগলে এখানে বসতে হবে, এখানেই বসবো, সেই প্রিপারেশন নিয়ে বসবো, মাথার উপরে ছাদ লাগিয়ে কোর্ট থেকে দরকার লাগলে অর্ডার বার করে নিয়ে এসে বসবো, সে প্রস্তুতি নেই। কিন্তু এখন শরীর অসুস্থ হয়ে গেলে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাহলে আপনাদের সামনে ইন্টারভিউ, তাহলে আপনার প্রিপারেশন কিভাবে নেবেন?
বলছে স্যার আমি সোমবার দেখা করবো বলে এবার শশী ম্যাডাম যদি বলে আমাকে দিন সাথে সময় দেন, তাহলে আমাদেরকে
হ্যাঁ
আমি আপনাদেরকে কি বললাম,
ফর্ম ফিল পেরিয়ে যাবে।
স্যার কি বললেন?
সোমবারটাই থাকবে।
সোমবার ফিক্স বললে না?
যদি শশী ম্যাম না দেখা করতে চান তখন এসে আপনাদের সাথে আমি এখানে মাথায় দরকার হলে ছাদের ব্যবস্থা করে হোক, আর মাথায় তখন একটা ছাতা নিয়ে এসে যাতে ওস না পড়ে আমি বসবো।
ঠিক।
আমি এটা বলতে পারি, আমি এটা বলতে পারি।
স্যার স্যার বিধানসভা যখন অধিবেশন হবে আপনি কিন্তু এটা আজ দেবেন।
বিধানসভা অধিবেশন হবে 8 তারিখের পরে সম্ভব, 8 তারিখের আগে আমার মনে হবে না, কারণ ডেট আমি জানি না।
স্যার যেদিন
আপনাদের 9 তারিখে, let me finish,
আমাদের এখন সময় নেই।
যে যেদিন হোক যেন
9 তারিখে আমাদের এটার ফর্ম ফিল আপের আপনারা এই ইন্টারভিউ লাস্ট ডেট আপনারা বলছেন।
দাঁড়া হ্যাঁ
তো বিধানসভা অধিবেশনের সময় সেটা তো প্রশ্ন থাকবে।
বড় করলে পুরোটা পাওয়া যাবে
হ্যাঁ স্যার একদম
আপনারা বলুন, আপনারা জানেন না, কিন্তু আমি প্রশ্ন করেছিলাম
এদের সাথে কথা বল।
অবশ্যই স্যার।
আমার বিশেষভাবে সক্ষম যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে তাদের স্বার্থের কথা ভেবে, ওয়েস্ট বেঙ্গলে কত বিশেষভাবে সক্ষম আছে
হ্যাঁ
তুমি এলে আমি যাই।
তার লিস্ট দিতে আমাকে 2011 সালে লিস্ট দিয়েছে, আর আমি 2023-এ পোস্টিং করেছি।
একদম স্যার। হ্যাঁ স্যার
মানে মধ্যিখানে এই 12 বছরে বিশেষভাবে সক্ষম বেড়েছে
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ স্যার।
না কমেছে, এই তথ্যটুকু আমাদের সরকারের কাছে না।
হ্যাঁ
এই সরকার চলছে না, একটা সার্কাস চলছে, আমি বারবার বলি। তো তাহলে আপনারা অজান্তে কিন্তু আমি আপনাদের জন্য প্রস্তুতি করে রেখেছি। অ্যাসেম্বলি হাউসের তোলাটা আমার কাছে কিছু ব্যাপার নয়, আমি এটাকে আমার কাছে ছোট মনে করি, কারণ আপনাদের ভোটেই আমি নির্বাচিত হয়েছি।
একদম।
ভাঙড়েও আমার বিশেষভাবে সক্ষম মানুষ আছে, তাদের ভোটে নির্বাচিত হয়েছে। তো আমি সেগুলো তুলবো, এটা নিয়ে এখানে আমাকে দ্বিতীয়বার বলতে আপনার লাগবে না, ঠিক আছে? কিন্তু এখন তো অ্যাসেম্বলি হচ্ছে না, এখন তো আপনার
না না স্যার না, ঠিক আমাদের চাই, ইমিডিয়েট চাই একদম।
ইমিডিয়েট। সেই জন্য আমি আজকে রাত্রে বা কালকের মধ্যে ম্যামের সাথে আমি কন্ট্যাক্ট করবো, অফিসিয়ালি আমি যোগাযোগ করবো এবং সোমবারে আসছি সেটা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার যিনি প্রিয় আছেন তার সাথে দরকার লাগে ম্যামের সাথে সরাসরি যোগাযোগ করবো। তিনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সরি রাজ্যের তিনি একজন মন্ত্রী, আমি একজন বিধায়ক, তার সাথে সরাসরি যোগাযোগ করাটা রাজনীতির কিছু
একদম।
ঠিক আছে,
অসুবিধা নয় আমি মনে করি না।
হ্যাঁ স্যার।
আপনাদের জন্য যোগাযোগ করছি, ব্যক্তিগত স্বার্থের জন্য নয়।
যা যা দিয়েছে
হ্যাঁ
তো উনি দেবেন, সোমবারে কথা বলবো আমরা, তাহলে সময় বেশি নেই।
বাবু একটু সরো তো এই পাশটা
স্যার, আপনাকে আরো
এই যে স্যার।
দাও, যেও না, আমি তুলে দিচ্ছি।
আমার বিষয়টা বলি, আমার এই অবস্থা, আমি 16 সাল থেকে চাকরি প্রিপারেশন করতে গেলে এক টাকা এটা তৈরি করতাম, তখন আমি ত্যাগ করলাম। আমি যখন থেকে ত্যাগ করা শুরু করলাম তখন থেকে এই প্রবলেমটা শুরু। এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেল, আমি বিশেষ চাকরিটা এসে পেলাম। সেখানে আমি এই অবস্থাতে আমি বাড়িতে করি না। আমি যেভাবে স্ট্রাগল করি আপনাদের বিষয়, আমি নিজে রান্না করে খাই, নিজে রান্না করে খাই, থালি মেজে রান্না করে, তারপর রান্না করার পর খাওয়া দাওয়া করে পড়াশোনা করি। আমি বাড়িতে মা বাবার সামনে যেতে পারি না। মায়ের সাথে 15 দিন আগে আমি কথা বলেছি, এখনো কথা হয়নি। একটা মাসির সঙ্গে 3.5 বছর পরে কথা হয়েছে, জিজ্ঞেস করছি, হ্যাঁ বাবা তোমার চাকরি কবে হবে?
না ওটা
ভেতরটা লাগছে।
না না বুঝতে পেরেছি আমি। দেখুন, আপনাদেরকে আমি কুর্নিশ জানাই যে আপনারা 1000 টাকার মানবিক ভাতার দিকে নয়, নিজে মেহনত করব, নিজে শ্রম দেব, নিজের যোগ্যতাতে আমরা লড়ে নেব।
হ্যাঁ
আমি স্যালুট জানাই আপনাদের, সেটা করতে পেরেছেন আপনারা। এত এই অবস্থাতে আমরা পড়াশোনা করেছেন, ডিগ্রি অর্জন করেছেন, মানে প্রতিবন্ধকতা আপনাদের বেশি আমাদের থেকে।
স্যার সেটা
আমরা আমাদের জন্য যতটা অনুকূল পরিবেশ আপনাদের ততটা অনুকূল নয়। আপনাদের প্রতিকূলতাকে পার করে আপনারা এসে আগে দাঁড়িয়েছেন। এর হকের জন্য আপনারা লড়াই করছেন, এই লড়াই আমি আছি।
হ্যাঁ স্যার,
তবে আমি অনুরোধ করবো আবারও, আপনারা বাপন যারা আছেন, আজকে আপনারা এটাকে ধর্ণা মঞ্চটাকে আপনারা এই ধর্নার বিষয়টাকে আপনারা প্রত্যাহার করুন। দু একটা দিন এর মধ্যে আছে, সোমবারে বলছি তো আমি আসবো, সোমবারে আমি আসবো,
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
সোমবার যাতে
স্যার স্যার
আমি আসবো। এবার হওয়া না হওয়া আমার হাতে নয়।
না স্যার, আমরা যেন বুঝতে
আমি কি বললাম, হওয়া আমি আসবো আপনাদের হয়ে, এবং তার মধ্যে আমি চেষ্টা করবো যিনি আমাদের মন্ত্রী মহাশয় আছেন ডক্টর শশী ম্যামের সাথে যেতে। লিগালি ডিমান্ড, আপনার ইলিগাল ডিমান্ড নয় তো, আপনাদের লিগালি ডিমান্ড।
একদম
এটা ভুল হয়েছে এবং এত তার পক্ষে এত ডকুমেন্টস আপনারা রেখেছেন, আরো আছে, যদি কম্পিউটারে সব ফাইল আপলোড ডাউনলোড করা হয়, ডাউনলোড করা অত আছে, সুপ্রিম কোর্টের এত জাজমেন্ট আছে, তো এটা তো লিগাল, আপনি ইলিগাল কিছু ডিমান্ড নয়,
আরো আছে না, অত
হ্যাঁ,
স্যার
চেঞ্জ করতে হবে।
স্যার স্যার ওই যে মৌখিক ধরেন আমাদেরকে বুঝিয়ে দিল, ঠিক আছে আমরা চেষ্টা করবো, তাহলে তো তখন স্যার ওটা মৌখিক হিসাবে ওরা তো না ওই করতে পারে, ওটা কিন্তু আমাদের
উনি বলছেন করছি।
করবে না তো, করলে তাদের
হ্যাঁ আমাদের মৌখিক দিয়ে দিচ্ছে, ঠিক আছে আসিও করে দিব, এরকম হয়তো মৌখিক করতে পারে।
শোন, একটা কথা বলি, যখন আসবো তো খাতা কলমেই হবে।
ওটাই বলছি, একদম একদম।
আমি এটা নিয়ে 19 সাল থেকে লড়ে আসছি।
হ্যাঁ
আমি যতবার এখানে এসেছি আমার নাম শুনে আমার 7000 নাম জানে, একাধিক লেটার করেছি, লেটারটা কড়া কড়া ভাষায় ছিল, করা হয়েছে, শেষ পর্যন্ত করেছে, কিন্তু ফাইনালি 100% যেটা করা সেটাকে আমি করছি। যারা নর্মালি কিছু করতো জানেন, বয়স হয়ে গেছে, তাদেরকে বসতে দেয়নি, ওনারা কি করতো জানেন, আমাকে দেখে বা আমি যদি লেটারটা পাঠাতাম ভেতরে, ও ঠিক আছে বলুন, এইরকম আমার সাথে আচরণ করেছে, অসভ্য আচরণ করেছে। এমনকি পর্ণাচন্দ্র বলে একজন ম্যাম আছে, আইএএস অফিসার, উনি বলছেন আরে বাবু ওরা তো পাচ্ছে সুযোগ, আপনারা একটু লড়ে নিন না, মানে আমাকে ওই উইসেল বোর্ডের সঙ্গে তোলা, এইরকম কথা বলছে আমাকে। এই অবস্থা স্যার বুঝতে পারছি কি স্যার? কালকে বিকেলে বেরিয়েছি, হাওড়া স্টেশনে রাত্রেবেলায় ছিলাম,
না, টাইম তো লাগবে।
সমাজ কল্যাণ দপ্তরের সেক্রেটারি আছেন সংঘমিত্রা ঘোষ, উনি আমাদের সঙ্গে দেখা করছেন না, সকাল 10টা থেকে 5টা পর্যন্ত বসে আছেন।
আবার এই বাঁকুড়া থেকে এসেছে।
বুম বুম ভাই, মুখ কাট হচ্ছে।
উনি অ্যাভয়েড করে যাচ্ছে।
শোনেন, আমি একটা কথা বলি, কথায় কথা বাড়বে। সোজা আঙুলে না ঘি উঠলে আঙুল বেঁকাতে হবে। আমি এতে বিশ্বাস,
আর অলরেডি স্যার
আমি এতে বিশ্বাস। তো আমি এটাতে বিষয়ে আসলাম। এর আগে আমাকে শুনেছিলাম, এত মানে খুব বেশি চর্চা হয়নি এই বিষয়টা নিয়ে। তো আপনি আপনার হকের জন্য লড়াই করুন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি দেখেন সঙ্ঘমিত্রা ঘোষ ম্যাম যিনি আছেন, তার হোশ থাকা দরকার যে আপনাদের জন্যই একটা পার্ট।
আর স্যার বলেন তো আমরা প্রতিবন্ধী।
উনি মানবিক নয়, উনি এমন কথা বলছেন।
আমি কি বললাম শুনে নিন যে আপনাদের ওই দপ্তরের আপনার একটা পার্ট, যদি দপ্তর না থাকে উনি চাকরি থাকবে কোথায়? ওনারও হোশ করা দরকার। ঠিক আছে, সোমবার দেখা যাক কি হয়। তাহলে আপনারা আমার কথায় কি সাড়া দিচ্ছেন? সোমবারে
আপনিও স্যার 7 তারিখ সাথে দেবেন আমাদের।
আমি ছাদ ছেড়ে দেওয়ার ছেলে নয়, আমি
স্যার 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 একটা কথা মাথায় রাখবেন, একটু 9 তারিখ আমাদের লাস্ট ডেট।
আমি ওই জন্য সোমবার বলছি।
উনি যদি 7 দিন সময় চান,
আপনারা টেবিলে তো বসা হবে, যদি বসার তো সুযোগ হয় বসা দিচ্ছি,
ওখান থেকেই ধরে নাও। হ্যাঁ, আমরা জুম করে নেবো।
চেষ্টা করছি, বসার সুযোগ পাবো, আলোচনা হবে। মা আপনারা বসুন, লেগে যাবে,
আপনারা বসুন।
পিছিয়ে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
সরে যা একটু।
আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন,
স্যার প্রতিবন্ধী ছেলেরা যদি কোর্টে এখন এত টাকা কোথায় পাবে বলুন তো? আর কোর্টে আমাদের রাতের পর রাত আমাদেরকে একের পর এক ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কোথাও ঠিক করে না। আমরা কোথা থেকে পাবো বলেন তো? প্রাইভেট করে কেউ করে বাড়িতে কত দিবে, বাড়িতে খুব টিচারের মতো চাই চেঞ্জ হয়ে গেছে।
আমি ওখানটা গিয়ে দিই।
এসো এসো, চলে এসো।
আপনি তো আলোচনা করলেন, সর্বশেষ সিদ্ধান্ত আপনি শুনবেন।
দেখুন, আজকে 2022 tet উত্তীর্ণ যারা আছে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে, তারা লোকোমোটর যারা আছে, তাদের সিটটাতে আবার এসসি রিজার্ভ করে দিয়েছে।
ওগুলো একটু বাঁধিয়ে যাবে
বিশেষভাবে সক্ষম আবার সেখানে এসসি রিজার্ভ। আবার 22% যে এসসি আছে সেখানে 21% এসসিদের আছে, 1% এসসি রিজার্ভ আবার ওখানে করছে।
টাকা লাগে।
মানে যে এদের কাছ থেকে যে 1%টা নিয়ে নিচ্ছে, ওখানে কিন্তু 23% এসসি রিজার্ভ হচ্ছে না, ওখানে 22% না, মধ্যেখানে 1% খেয়ে নেওয়া হচ্ছে। চরম অন্যায় হচ্ছে। আজকে যারা এখানে ধর্ণা করছি, ধর্নায় বসেছিলেন, এদের মধ্যে একজন অসুস্থ হয়ে গিয়েছে। তো সেই কথা মাথায় রেখে যাতে না আর কেউ অসুস্থ হয়ে, কারণ এরা আবার 9 তারিখে লাস্ট ইন্টারভিউ ডেট আছে, সেই কথা মাথায় রেখে আমি এদের বাইরে যারা আছেন, দিদিরা, ভাইরা, দাদারা যারা আছে, আমি অনুরোধ করেছি যে আজকে আপনারা ধর্নাটা তুলে নিন। সোমবার দিন মন্ত্রী মহাশয়ের সাথে আমরা বসবো, প্রতিদিন থাকবে। আমি এর মধ্যে মন্ত্রী মহাশয়ের সাথে কন্ট্যাক্ট করছি, তার সাথে বসবো, তাকে বলছি ব্যাপারটা বলা হবে। চরম এনাদের সাথে অন্যায় করা হচ্ছে, যেখানে লেবার ডিপার্টমেন্ট 2024 সালে আপনার নোটিশ করছে, এখানে ইস্যু করছে নোটিফিকেশন যে এটাকে ভুল হয়েছে, এটাকে প্রত্যাহার করে নেওয়া হোক। অর্থাৎ এসসি রিজার্ভ যেভাবে করা হচ্ছে এটা চরম ভুল হচ্ছে এই ক্ষেত্রে, লোকোমোটর বা বিশেষভাবে সক্ষমের ক্ষেত্রে। সুপ্রিম কোর্টের একাধিক জাজমেন্ট আছে, সেই জাজমেন্টকে ভায়োলেট করছে। তো সেই ক্ষেত্রে মাথায় রেখে তা বসবো, বসে এটাকে প্রত্যাহার করতে হবে। যে যেটা সঠিক স্বাভাবিক যে নিয়ম আছে সেই নিয়ম মেনে 100% যেটা রোস্টার যেটাকে বলি সেটাকে মেনে নিয়োগ হবে।
একদিকে দেখা যাচ্ছে চাকরি চুরি বিভিন্ন মানে রাজ্যে একটা দোষী হয়ে গেছে চাকরি চুরি, সেখানে এই যারা বিশেষভাবে সক্ষম যারা রয়েছে তাদেরকেও রেয়াত করা হচ্ছে না।
এইটাও তো একটা চাকরি চুরির লাইন। কারণ 22% যে রিজার্ভ আছে সেখানে 21% ওই রিজার্ভের মধ্যে যারা সুস্থ শরীরের মানুষ, আর বিশেষভাবে যারা সক্ষম তাদেরকে 1% দিয়ে, তাহলে ওখান থেকে 1% নিচ্ছে। আর এখানে এদেরকে বলা হচ্ছে যে ওরা ওই রিজার্ভ ক্যাটাগরিতে ওরা চলে যাচ্ছে, মানে 1% মধ্যেখানে চাকরি আবার চুরি হবে, 100% রোস্টারের মধ্যে 1% চুরি করার এক একটা লাইন এগুলো। তবে এই ধরনের লাইন যদি চালিয়ে যেতে চাই রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন, আমরা মেনে নেব না। এটা চরমভাবে এদের সাথে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যটা বন্ধ করতে হবে। দেখিয়ে দেবো প্রথমে এসে ভালোভাবে গান্ধীজির ভাষায় দেখিয়ে দিয়ে যাবো, অহিংসার পথ অবলম্বন করে। আমি সবসময় অহিংসাতে বিশ্বাসী, তারপরেও সে দেখিয়ে দিয়ে যাবো। যদি না হয় তখন মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেরকে নিয়ে লড়াই সংগ্রাম জারি থাকবে, প্রতিবাদ জারি থাকবে।
সোমবার দিনকে আপনি বললেন যে যোগাযোগ করবেন শশী পাঁজার সঙ্গে এবং সোমবার দিনকে এদের সঙ্গে বৈঠক করাবেন, সেটা বিষয়ে একটুখানি বলুন।
আপনি বললেন যে
আর যদি তারপরে যদি না মানে তারপরে
তারপরে না আর মানবে না কেন, যুক্তি দিয়ে পেপার দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। যদি যুক্তি পেপারকে না মানে, তখন না মানলে তার জন্য কি করতে হবে সেটা পরবর্তীতে বলবো। তো আমার প্রশ্ন হচ্ছে মানবে না কেন? সেখানে option, there is no option. এখানে কেন অপশন থাকবে যে মানবে না? ভুল করেছে, ভুলটা ধরিয়ে দিলাম। আমি একটা জিনিস ভুল করেছি, আপনি এসে আমাকে ভুলটা ধরেন, আমি শুধরে নেবো, মিটে গেল। এটা রোস্টারে ভুল আছে, ভুলটাকে সংশোধন করে নিতে হবে, মিটে গেল। নতুন নতুন নোটিফিকেশন হবে, সুন্দরভাবে এরা যাও মানে বঞ্চনা যেটা শিকার হচ্ছে বঞ্চনা থেকে বেঁচে যাবে, মিটে গেল। মানবে না কেন?
তাহলে আজকে কি আপনার কথায় ধর্ণা অবস্থান তুলে নিন?
হ্যাঁ, যারা বিশেষভাবে সক্ষম আছেন তারা আজকের প্রত্যাহার করছে। কারণ আমি দেখলাম যে সত্যি এখন যদি একজন অসুস্থ হয়ে গেছে, আরো বাকিদের যদি অসুস্থ হয়ে তখন কখন প্রিপারেশন নেবে ইন্টারভিউ?
হুম
এরা তো বলছে না যে আমাকে, আমি টেটে পাস করেছি আমাকে ডাইরেক্ট চাকরি দিয়ে দাও, এরা তো বলছে ইন্টারভিউ নিয়ে দাও আমাকে।
হুম হুম।
এরা মানবিক 1000 টাকার মানবিক ভাতা নিয়ে শুধু থাকতে চাইছে না। এরা মেধা স্ট্রাগল করার পরে, মেধা থাকার পরে এরা একটা জায়গায় এসে পৌঁছেছে। এর পরের যে স্টেপ আছে, এরা পেপার, এরা প্রস্তুত আছে সেই স্টেপকে এরা এদের মেধার ভিত্তিতে পার করার। তাহলে আমাদের মতো যারা, আমরা বিশেষভাবে যারা সক্ষম নয়, আমরা স্বাভাবিক যারা, তাহলে আমাদের উচিত হচ্ছে এদেরকে পাশে থাকা, বাহবা দেওয়া, উৎসাহ দেওয়া যে না, 1000 টাকার মানবিক ভাতাতে সীমাবদ্ধ নয়, এরা আমাদের মতো যারা আছে তাদের সাথে রীতিমতো কম্পিটিশনে থাকতে চাইছে।
রাজ্যে চলছে এসআইআর, তার জন্য অনেক বিএলওরা তারা অসুস্থ হয়ে পড়ছে, তাদের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে যে সিইও অফিসের সামনে এই বিএলও অধিকার রক্ষা কমিটির যারা তৃণমূলের যারা সদস্যরা রয়েছেন তারা আসছে, কিন্তু যারা এই রাজপথে এখন বিশেষভাবে সক্ষম যারা রয়েছে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, তার সেই বিষয়ে সরকারের কোনো হুঁশ নেই।
সরকার তার ব্যর্থতা ঢাকার জন্য বিভিন্ন ছলে কলে কৌশলে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে। এই জায়গায় তো সরকারের ব্যর্থতা, সরকারের অন্যায় করেছে, এখানে তো আপনি দেখতে পাবেন না। যেখানে ভোট, এখানে তো এখানে মানে হিসাবে দেখতে চাইবে যে গুটি কয়েক ভোট আছে, তো এখানে এদের পাশে দাঁড়ালে তো সরকারের ভোটটা ঠিক হবে না, ওখানে দাঁড়াতে পারলে একটা বিশাল ভোটের ব্যাপার আছে। তো নাটক চলছে এসআইআর নিয়ে, সারা রাজ্য জুড়ে নাটক চলছে। আমার কাছে একদম স্পষ্ট কথা, আমার কাছে কাগজ আছে, আমি আমার প্রশ্নপত্র আমার কাছে এসেছে, আমি উত্তর লিখে জমা দিয়েছি। একটা উত্তরপত্র নিয়ে গেছে, ইসিআই কাছে চলে গেছে, একটা আমার কাছে আছে। আমার ভয়ের কিসে আছে? আমার আতঙ্কিত হওয়ার কি আছে? আমার উত্তরপত্রের একটা কপি রিসিভ আছে, খসড়াতে নাম লিস্ট আসবে, যদি ডাক পড়ে সাড়া দেবো, যাবো, পেপারপত্র নিয়ে সাবমিট করে দেবো, ফাইনাল লিস্টে নাম এসে যাবে। অত হই করার কি আছে? যারা মৃত ভোটারকে নিয়ে ভোট চুরি করে তারাই ভয় পাচ্ছে।
ঠিক আছে।
এই বুমটা।